অগ্নিমিত্রা পলের মুখে কুকথা, বিল্ডিং করা কোনো বিষয় নয়। তারক সিংয়ের বিতর্কিত বক্তব্যের প্রসঙ্গে একথা বললেন অগ্নিমিত্রা পাল।
এখানে কে প্রার্থী হলো that is not important. আর একটা জিনিস বুঝবেন যে টিএমসি আর বিজেপি এদের মধ্যে হচ্ছে ওই ছোটবেলার খরগোশ আর কচ্ছপের যে গল্পটা পড়েছিলাম না আমরা, মুখ্যমন্ত্রী হচ্ছে খরগোশ, লাফিয়ে লাফিয়ে সব করে দিলেন। আলটিমেটলি তো slow and steady wins the race, B J P will win the race. একটু ধৈর্য ধরুন, ভালো ক্যান্ডিডেট আসছে, স্বচ্ছ ক্যান্ডিডেট আসছে, বাংলার মানুষ যাকে বিশ্বাস করবে, যার উপর ভরসা করবে। আপনি শুধু রাজারহাট বলছেন কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন, আপনি বেহালাতে যান, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরির বিল্ডিং হচ্ছে সেখানে আমরা সবাই জানি। তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না, এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে। আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে, তেরো বছর ধরে আপনি কি করছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন। আমাদের এলওপি তো বলেছেন, উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগ্যাল বিল্ডিং আছে, তাহলেই জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে।
ইলেকশন।
কমিশন যদি কোনো কিছু মনে করেন যে সেটা অন্যায় বা সেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা লঙ্ঘন করছে, সেখানে আমরা কোনোভাবেই আমাদের দল বা আমাদের অভিভাবক আমাদের প্রধানমন্ত্রী সেটা করবেন না। যদি বারণ করেছেন সেটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু সেদিনকে দেখলাম আমাদের আহ আমাদের বর্ধমানের মানে আমাদের আসানসোল লোকসভা তৃণমূলের প্রেসিডেন্ট সভাপতি নরেন চক্রবর্তী মহাশয় উনি টাকা বিলি করছিলেন। সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে। কোনো তৃণমূলের নেতা মন্ত্রী কর্মী টাকা বিলি কি করতে পারে? আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারক সিং এর এলাকা বেহালা, আমি তো এর আগেই বললাম আপনাকে যে বেহালায় কত জলাশয় বুঝিয়ে আজকে বিল্ডিং করা হচ্ছে এবং কি সাংঘাতিক অবস্থা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কিভাবে গার্ডেন রিচে যে ছবিগুলো এসেছে, একটার গায়ে একটা বাড়ি, মানে কয়েক ইঞ্চি বোধহয় এ রয়েছে, হেলে পড়েছে। ফিরহাদ হাকিম এবং আজকে কলকাতা কর্পোরেশন কিছু জানে না। এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে, এরা এদের মা বোনকে বেচে দেবে। তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয়। আপনি চল্লিশ তলা বিল্ডিং করুন না, এই যে সামনে বিল্ডিংটা আছে আমাদের চৌরঙ্গিতে, সেরকম বিল্ডিং করার পারমিশন আপনাকে দিয়ে দেবে গার্ডেন রিচে বা যেখানে বলবেন। শুধু আপনাকে একটু ঘুষ দিতে হবে। ঘুষের ওপর, তোলার ওপর এই সরকার চলছে। এদেরকে কিছু বলে, যতদিন না এই সরকার যাচ্ছে বাংলার মানুষ এইভাবেই কুকুর বেড়ালের মতো মরবে। এবং আশা করি সংখ্যালঘুরা বুঝতে পারছে।
এখন তারা বুঝতে পারছে যে কাদেরকে তারা এনেছে এই এই পশ্চিমবঙ্গে।